আজ তোমাদের সাথে ভীষণ সুন্দর একটা মিষ্টি গল্প বলবো। ভগবান তার ভক্তকে কতটা ভালোবাসতে পারে এবং একজন ভক্ত তার ভগবানকে কতটা ভালোবাসতে পারে সেটাই আজকের ভিডিওটাতে শেয়ার করব। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো চলো শুরু করা যাক। এক গ্রামে এক বয়স্ক দিদা থাকতো এবং ওনার হাজবেন্ড অনেক বছর আগে মারা যায়, কিন্তু ওনার জীবনে কোনো সন্তান হয়নি। আর ওনার বাড়িতে ছোট্ট একটা গোপাল সোনা ছিল এবং তাতেই কিন্তু উনি সেবা দিত। নিজের আর্থিক অবস্থাও সেরকম ভালো ছিল না, তো যতটা পারতো সেটা দিয়েই কিন্তু সেবা করতো। তো কালকে হচ্ছে জন্মাষ্টমী, এরকম একটা দিন এসেছে। তো আগের দিন সকালবেলায় গোপাল সোনাকে দুধ খেতে দিয়েছে। তো গোপাল সোনাকে বলছে, সোনা দুধটা খেয়ে নাও তুমি, তোমার জন্য তো আমি বেশি কিছুই কখনোই করতে পারি না, কিন্তু যথাসাধ্য চেষ্টা করি তোমার জন্য সব কিছু করার। তো তখন গোপাল সোনা বলছে, মা তুমি আমাকে যেভাবেই সেবা দাও আমি তাতেই ভীষণ খুশি, তুমি একদম মন খারাপ করবে না আমার জন্য। তখন ওই দিদা ঠাকুমাটা আর কি ভাবে, আমি ঠাকুমা বলেই বলছি, ঠাকুমাটা ভাবে যে কে কথা বললো আমার সাথে, গোপাল সোনা কি নিজে এসে কথা বললো নাকি আমি ভুল ভাবছি। তারপরে দিদাটা বলতে লাগলো, কালকে তো জন্মাষ্টমী, কি করতে পারবো তোমার জন্য জানি না প্রভু, আমার আর্থিক অবস্থাও ভালো না, আর এদিকে মন থেকেও চায় তো অনেক কিছু করার, কিন্তু কিছুই করে উঠতে পারি না। ঠিক আছে, তোমাকে আমি দেখি একটু খিচুড়ি বানিয়ে দেবো আর একটু পায়েস বানিয়ে দেবো। তো যথাসাধ্য গোপাল সোনাকে দুধ খেতে দিয়ে দিদা তো বেরিয়ে গেছে, সরি ঠাকুমাই বলছি, ঠাকুমা বেরিয়ে গেছে বাজার করতে। তো একটা চাষের একটা বাগান দেখতে পেরেছে, সেখানে গিয়ে সব মানে মোটামুটি কিছু সবজি আর কি নিয়েছে। তো দেখলো যে আমার কাছে তো সেরকম টাকা নেই, বাজারও করতে পারবো না, এখানে যখন পেয়ে গেলাম এই চাষের জমি থেকেই নিয়ে নিই। তো তখন দুটো পাড়ার মহিলা আর কি হেঁটে হেঁটে যাচ্ছিল আর ওনাকে দেখে ব্যঙ্গ করতে থাকলো যে সারাদিন কি এক গোপাল নিয়ে পড়ে থাকে, এক পুতুল খেলা খেলছে, এই বয়সে এসেও ভীমরতি ধরেছে। বলি আপনার কি কোনো মানে জ্ঞান উত্তাপ নেই নাকি, এই বয়সে এসেও পুতুল খেলে যাচ্ছেন, আর কত বয়স অবধি এইসব করবেন? আপনার গোপাল তো খায়ও না কিছুও না, তাও আপনি এরকম মানে পুতুল সেবা করে যান, কি লাভ পান আপনি এসব করে? তখন দিদাটা কাঁদে এবং কেঁদে ওনাদেরকে বলে যে আমার সন্তানকে এরকম বলো না, ও আমার ছোট্ট গোপাল সোনা, আমি ওনাকে অনেক বছর ধরে পুজো করি, আমি ভীষণ ভালোবাসি আমার গোপাল সোনা, কিন্তু প্রভু আমার গোপাল সোনা কোনো পুতুল না, তোমরা প্লিজ এরকম বলো না। তো যথারীতি কাকিমা দুটো ভীষণ হাসতে থাকে। তো তারপরে বলে, ঠিক আছে কালকে তো জন্মাষ্টমী, তো বলো আমাদেরকে তাহলে তুমি পায়েস রান্না করে খাওয়াবে, কারণ তোমাকে তো কালকে অনেক কিছু রান্না করতে হবে, তোমার গোপাল সোনার জন্মদিন বলে কথা। তখন ঠাকুমাটা ওনাদেরকে বলে বসে, ঠিক আছে কালকে তোমরা আমার বাড়িতে এসো, আমি গোটা গ্রামকে আমি পায়েস রান্না করে খাওয়াবো, আমি যতটুকু পারবো চেষ্টা করবো তোমাদেরকে সেবা করার। তো এবার হাসতে হাসতে ওই মহিলা দুটো চলে যায় এবং বলতে থাকে, হুম পায়েস খাওয়াবে, নিজের তো কোনো ক্ষমতা নেই, একটা পুতুল বাড়িতে বসিয়ে রেখেছে, তাকে সেবা দেয়, ঢং করে যত সব বলে চলে গেছে। তো বাড়িতে এবারে ঠাকুমাটা এসেছে, এসে তো প্রচণ্ড কান্না করছে যে আমি কিভাবে কি করব প্রভু, আমি তোমার জন্য কিছুই করে উঠতে পারি না, সবাই আমাকে নিয়ে হাসাহাসি করে, সবাই আমাকে নিয়ে মজা করতে থাকে যে তুমি নাকি নেই, তুমি নাকি পুতুল, তো আমি কিভাবে কি করব, কালকে আমি কিভাবে সেবা দেবো তোমার, আমি কিচ্ছু জানি না, কিছু সেরকম বাজারও করে উঠতে পারিনি, ঘরে চিনিও নেই, গুড়ও নেই যে তোমার পায়েসটা আমি রান্না করে দেবো। তো তখন গোপাল সোনা বলে ওঠে, মা তুমি একদম চিন্তা করো না, সব কিছু আয়োজন হয়ে যাবে, তুমি যখন ভেবেছো আমার জন্য সব দেখবে হয়ে যাবে। তখন ঠাম্মাটা ভাবে যে কে কথা বলছে আবার এরমভাবে, আমার গোপাল সোনা কি আমার সাথে কথা বলে নাকি এটা আমারই মনের ভুল। তো যথারীতি ঠাকুমাটা ঘুমিয়ে পড়ে রাত্রেবেলায়। তারপরের দিন জন্মাষ্টমীর দিন যখন সকালবেলায় ঘুম থেকে ওঠে তখন উনি এবারে একটা ছোট্ট হাঁড়ির মধ্যে পায়েস রান্না করতে শুরু করে দেয় এবং কিছু সবজি কাটে এবং সেটা দিয়ে খিচুড়ি বানাতে শুরু করে দেয়। তো যথারীতি এবার একদম অল্প একটু পায়েস রান্না হয়েছে, তো সেটা গোবিন্দকে আগে সেবা দিয়েছে যে গোবিন্দ তোমার জন্য আমি এইটুকুনি করতে পারলাম, জন্মাষ্টমীতে সবাই কত কিছু করে তোমার জন্য, আমি সেরম তো পারি না, তুমি এইটুখানিই খেও। তো গোবিন্দ খেয়েছে। তারপরে ওই দুটো মহিলা এসেছে, তো মহিলাকে পায়েস দিয়েছে, বলছে এইটুখানি হাঁড়িতে পায়েস রান্না করেছো, এইটুখানিতে কী হবে? তো যথারীতি পায়েসটা দেওয়ার পরে মহিলারা বলছে বা দারুণ হয়েছে তো পায়েসটা, আরেকটু দাও। তো এরমভাবে আরেকটু করতে করতে অনেকটা খেয়ে নিয়েছে, কিন্তু হাঁড়ির পায়েস আর শেষ হচ্ছে না। এবারে গোটা গ্রাম চলে এসেছে, বলছে তোমার আজকে নাড়ুগোপালের জন্মদিন, আমাদেরকে কিছু প্রসাদ দাও। ওই হাঁড়ির মধ্যে দেখছে যতবারই দিয়ে যাচ্ছে ততবার আর শেষ হচ্ছে না, গোটা গ্রাম পুরো একদম খেয়ে নিয়েছে। তখন ঠাকুমাটা কাঁদতে থাকে এবং বলে আমার গোবিন্দ সত্যিই আছেন, আমি গোবিন্দকে এত মন প্রাণ থেকে ভালোবাসি, গোবিন্দই কিন্তু সব আশা আমার পূরণ করে দিয়েছে। তাই ভক্তের ভালোবাসা অনেক। ভগবান যে তার ভক্তকে কতটা ভালোবাসতে পারে সেটা যারা ভক্ত আছে তারাই জানে একমাত্র। তাই দিদাটা কাঁদতে কাঁদতে বলতে থাকে যে আমার গোবিন্দ সত্যিই আছে, আমার এত অভাবের মধ্যেও আমার হাঁড়ি কিন্তু ফুরোলো না, আমার হাঁড়ি, এই ছোট্ট হাঁড়িতে আমি গোটা গ্রামকে খাওয়াতে পারলাম এবং আমার গোবিন্দকেও খাওয়াতে লাগলাম। তো তারপর থেকেই কিন্তু সবাই গোবিন্দকে বিশ্বাস করতে লাগলো যে সত্যি ভগবান আছেন। তো ভগবান কিন্তু সত্যিই আছেন, এটা যারা মানে ভগবানকে সেবা করে পুজো করে তারা সকলেই জানে যে গোবিন্দ সত্যিই মনের আশা পূরণ করে এবং ভগবান কিন্তু মনের প্রেম ভালোবাসা দিয়েই কিন্তু আসে। হিউজ কিছু জিনিস কিনে দিলেই কিন্তু যে অনেক কিছু গোবিন্দকে দিচ্ছি, অনেক দামি দামি হিরে কিনে দিচ্ছি, সোনা কিনে দিচ্ছি, এটা ওটা দিচ্ছি, তাতেই গোবিন্দ খুশি হন একদমই না। ভগবান কিন্তু ভক্তের মনের যেই আসল যেই ভাবটা সেটা দেখেই কিন্তু গোবিন্দ বারবার তার কাছে আসে এবং যে গোবিন্দকে ভালোবাসে গোবিন্দ কিন্তু তার কাছেই ছুটে ছুটে চলে আসে। রাধে রাধে, হরে কৃষ্ণ সব।